Good evening everyone. তো আজকে তোমাদেরকে বলেছিলাম আমাদের Anniversary, তো সেই জন্য বলবো না, মানে অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এক জায়গায়, খুব ভালো একটা জায়গায় যাচ্ছি সবাই মিলে। তো কোথায় যাচ্ছি হ্যাঁ এখন বলবো না, আমি ভয় পেয়ে যাবো, আমি বলে দেবে।
তার নাম হচ্ছে।
তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, তাই তো? চলো যাওয়া যাক। অলরেডি ঘড়িতে বাজে এখন সাতটা ছয়, সাতটা সাত বেজে গেছে। চলো এদিকে গাড়ির ড্রাইভার এসে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা দুজনেই উপরে দাঁড়িয়ে, তাই তো? তো চলো নিচে যাই।
আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম সাতটার সাথে, আর এখন বাজে আটটা চার। আমাদের এক ঘন্টা লাগছিল। এত টাইম লাগার কারণ হলো আমরা যাচ্ছিলাম নর্থ থেকে সাউথে, সেই জন্য এত সময় লাগছিল। আর এইদিকে এত সময় লাগছিল বলে আমাদের খুব বোর লাগছিল, ওই জন্য রাস্তা থেকে আমরা কিনে নিলাম আলুর চিপস, পাপড় পাঁপড় ভাজা। এই খেতে খেতে আমরা গল্প করতে করতে পৌঁছাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। আর এখন উঠলাম আমরা মা ফ্লাইওভারে। এত সুন্দর করে সাজানোর কারণ বিজনেস মিট ছিল, যার জন্য এত সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি, তোমরা বুঝেই গেছো অনেকে কোথায়। কমেন্ট করো চটপট, নেক্সট ভিডিও কিন্তু আসছে। টাটা।